আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর গণিত বইয়ের 2025 সালের প্রথম অধ্যায় মূলদ এবং অমূলদ সংখ্যা এর অনুশীলনীর দ্বিতীয় নং প্রশ্ন নিয়ে। প্রশ্নটি এখানে আমি লিখে রাখছি, ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। আমরা এই চারটি অঙ্ক দেখব। এটি হচ্ছে পর্ব 2 এর দ্বিতীয় নং অঙ্ক। আমরা ধারাবাহিকভাবে সকল বইয়ের সমাধান Zahir's Library তে তুলে ধরবো, এর জন্য আপনারা Zahir's Library র সাথে থাকতে পারেন। আমরা সমাধানে চলে যাই। প্রথমে কি বলা আছে, 225, এটাকে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে বলছে, তাই না? বর্গমূল মানে এখানে 2 হবে, অর্থাৎ দুইটা দুইটা করে নিতে হবে। তাহলে আমরা ক সমাধান 225, যেহেতু ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে বলছে, আমি একদম নিয়ম অনুসারে তোমাদেরকে এখানে বলছি। প্রথমে এই ডান পাশে একটি রেখা দিবে সংখ্যাটির, এরপরে এই ডান পাশ থেকে এইগুলো জোড়া তৈরি করবে। যেহেতু বর্গের সাহায্যে সমাধান করতে বলছে, মানে বর্গমূলের সাহায্যে, সুতরাং প্রথমে কি করতে হবে, ডান পাশ থেকে জোড়া জোড়া করতে করতে এরকম বাম দিকে আগাতে হবে। তাহলে এইখানে এই দুইটা জোড়া, এরপরে একটি সিঙ্গেল ওয়ার্ড, তাহলে এটা এভাবেই থাকবে। তাহলে প্রথমে আমাদের এইটাকে সমাধান করতে হবে, অর্থাৎ সর্ববামে যে সংখ্যাটি থাকে। তাহলে কোন সংখ্যার বর্গ, যেরকম আমরা যদি একটু আলোচনা করি, একের বর্গ হচ্ছে 1, দুইয়ের বর্গ হচ্ছে 4, তিনের বর্গ হচ্ছে কত 9, চারের বর্গ হচ্ছে 16, পাঁচের হচ্ছে 5 পাঁচা 25, ছয়ের হচ্ছে 36, সাতের হচ্ছে 49, 8, 9 নং 81, 8 8 64, এরপর হচ্ছে 9 81, এরপর যদি 10 100। এরকম বর্গ সংখ্যাগুলো আমাদের মনে থাকতে হবে। তাহলে দেখতে হবে এই সংখ্যার কাছে কোন বর্গ সংখ্যাটি হয়, 1, তাই না? একের বর্গ এই দুইয়ের কাছাকাছি, কারণ কি আমরা একের পরে দেখি 4, কিন্তু এখানে আছে 2, সুতরাং বেশি হতে পারবে না, কম হতে পারবে বর্গ সংখ্যাটি। তাহলে আমরা এখানে লিখবো 1, তাহলে একের বর্গ সংখ্যাটা আমরা এখানে লিখবো এক অক্ষে 1, এরপর এরকম দাগ দিব। সেম, এরপরে এটা বিয়োগ করবো, ভাগে যেভাবে বিয়োগ করে 2 থেকে 1 বিয়োগ করলে হয় 1। এরপরে আমাদের কাজ হচ্ছে এই জায়গায় যে আমরা বর্গ সংখ্যা বা ভাগ করে যে সংখ্যাটা পাইছি এই সংখ্যার দ্বিগুণ, এই সংখ্যাটির দ্বিগুণ আমরা এখানে লিখবো। তাহলে 1 এর দ্বিগুণ কত, 2, তাহলে আমরা এখানে লিখবো 2। আমাদের এই চারটি অঙ্ক যখন করব একদম বিস্তারিত আস্তে আস্তে বুঝতে পারবে। এরপরে এই যে জোড়ায় জোড়ায়, আগে তো আমরা ভাগে একটা একটা সংখ্যা নিচে নামাতাম, এখন এই যেহেতু ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে বলছে, এখানে কিন্তু আমাদের জোড়ায় জোড়ায় সংখ্যা নামাতে হবে, যেহেতু জোড়া জোড়া বর্গের সাহায্যে সমাধান করব। তাহলে এখানে আছে 25, আমরা 25 নামাবো।
এখন এই জায়গায় এমন একটি সংখ্যা লিখতে হবে, ওই সংখ্যাটা এখানেও লিখতে হবে। এরপরে এই যে সংখ্যাটা লিখবো, এই সংখ্যা আর এই সংখ্যার গুণফল এখানে লিখতে হবে, যা 125 অথবা 125-এর চেয়ে ছোট হবে। এখানে যদি আমরা লিখি 5, তাহলে এই জায়গায় যদি 5 লিখি তাহলে এখানেও 5 লিখতে হবে আমার। এরপরে এই 5 দ্বারা এই দুইটি সংখ্যাকে গুণ করতে হবে। তাহলে এই 5 আর এই 5, 5 5 25, হাতে আমার 2, এই 5 আর এই 2 গুণ করলে 5 দুগুণি 10, 10 আর হাতের 2, 10 আর 2 12। শেষ আমাদের সমাধান। এই হয়েছে আমাদের উত্তর। সুতরাং আমরা এটাকে কি বলতে পারি? 225, 225, এই বর্গমূল 225 সমান সমান কত হবে? 15। তাহলে 225-এর বর্গমূল হচ্ছে 15। সুতরাং নির্ণয় বর্গমূল পরীক্ষায় যেভাবে লিখবে তোমরা, নির্ণয় বর্গমূল হচ্ছে 15। এই যে বর্গমূল। এখন বর্গমূল কাকে বলে, এই প্রশ্নটি থাকতে পারে, গতকালকে আমরা আলোচনা করে ফেলছি। কোন একটি সংখ্যাকে আমি ধরলাম 4, কোন একটি সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় তাকে বলা হয় বর্গ। এই বর্গ সংখ্যার এবং এই বর্গ এর গুণফল অথবা বর্গ অথবা এই গুণফলের ওই সংখ্যাই হচ্ছে বর্গমূল। আবার আমি একটু বলি, কোন সংখ্যাকে 5 ওই সংখ্যা দ্বারা গুণ করলে যে সংখ্যা পাওয়া যায় তাকে বলা হয় বর্গ সংখ্যা, এবং এই গুণফলের ওই সংখ্যাকে বলা হয় বর্গমূল। সুতরাং এই 5 হচ্ছে 25-এর বর্গমূল। তাহলে আমাদের প্রথম অঙ্কটি কিন্তু এখানেই সমাধান শেষ। এই এতটুকু সমাধান, প্রথম অঙ্কটির সমাধান হচ্ছে এতটুকু। এই যে এখন আমরা যদি দ্বিতীয় অঙ্কটি দেখি, আবার এখানেই আমি আলোচনা করি খ নং প্রশ্নটি। খ 961, 961। আমাদের প্রথম কাজ কি? জোড়া বানাতে হবে। প্রথমে ডান দিকে একটি রেখা দিতে হবে, এরপরে এই ডান দিক থেকে জোড়া জোড়া তৈরি করে এদিকে আসতে হবে। তাহলে এখানে এই দুইটা মিলে একটা জোড়া, আর এখানে সিঙ্গেল আছে, তার মানে এর উপরে আর টান দেব না। তাহলে দেখতে হবে এই 9-এর কাছাকাছি বর্গ সংখ্যা কোনটি। আমরা দেখি এই যে বর্গমূল কত, এটা খুঁজে বের করবো। যেহেতু এখানে বর্গমূল দ্বারা সমাধান করতে বলছে, তাহলে এই 9 এর বর্গমূল হচ্ছে 3, তাহলে আমরা এখানে 3 লিখবো। তাহলে এখানে লিখবো কত? 9-এর বর্গমূল এখানে যদি হয় 3, তাহলে এখানে কত হবে? 3 3 আর 9। এই 9 3 এর, এই 3 এর বর্গ সংখ্যা এখানে, আর এটা হচ্ছে বর্গমূল। কারণ আমি মাত্রই আলোচনা করলাম 3 গুণ 3, অথবা এভাবেও লেখা যায় 3 3 9, 3 3 9। কোন সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় এটাকে বলা হয় বর্গ সংখ্যা। তাহলে আমরা এখানে লিখবো বর্গ সংখ্যা, আর ওই গুণফলের সংখ্যাটিকে বলা হয় বর্গমূল। তাহলে এখানে লিখবো আমরা 3, তাহলে এখানে বিয়োগ করলে থাকে 0, 0 কি লেখার দরকার আছে? লেখার দরকার নাই। এরপরে আমরা এই জায়গা থেকে একটা টান দিব। এই জায়গায় যে সংখ্যাটি লিখব এই সংখ্যাটির দ্বিগুণ এই জায়গায় লিখতে হবে, দ্বিগুণ। তাহলে 3 এর দ্বিগুণ কত? 6। তাহলে আমরা এখানে লিখবো 6। এরপরে এই জায়গাতে তো 0 থাকে, এরপর উপর থেকে একটা সংখ্যা নিতে পারবো না, জোড়ায় জোড়ায় নিতে হবে, যেহেতু বর্গ সংখ্যা, তাই না? 61, তাহলে আমরা এই শূন্যটা মুছে দিলাম। এখন এই জায়গায় একটা সংখ্যা বসাতে হবে, ওই সংখ্যাটা এখানেও বসাতে হবে, যার গুণফল এইখানে যে সংখ্যাটা বসাবো এই সংখ্যাটা এখানেও বসাবো। এরপর এই সংখ্যা দ্বারা এই দুটি সংখ্যাকে গুণ করব, গুণফল এখানে লিখব। এই 61 হবে অথবা 61-র চেয়ে কম হবে, বেশি হতে পারবে না। আমি যদি এখানে 1 লিখি আর এখানেও 1 লিখি, কারণ এখানে 6 আছে, তাহলে এখানে 1 লিখলে হয় 61, তাহলে 1 গুণ 1 1, 6 অক্ষে 6, সুতরাং হয়ে গেছে আমাদের উত্তর। সুতরাং 961 এর বর্গমূল হচ্ছে 31। সুতরাং নির্ণেয় বর্গমূল হচ্ছে 31। আমাদের কত সহজে অঙ্কটা হয়ে গেছে না? আমরা যদি একটু ক্যালকুলেটর ইউজ করি তাহলে এখানে দেখব, প্রথমে লিখবো 961, এই যে বর্গমূল চিহ্ন দিতে হবে আগে, এরপর লিখবো 961, 961 লেখা হয়েছে, এরপর ইকুয়াল চিহ্ন দিলে কত আসে? 31, 31 আসছে, তাই না? এইভাবে কিন্তু কিভাবে আমরা ক্যালকুলেটর ছাড়া ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করলাম তোমরা দেখলে। আমরা 3 এবং 4-এ আরো একটু বিস্তারিত আলোচনা করবো, একটু ধৈর্য ধরে দেখতে হবে তোমাদের। গ 39 69 সমাধান 39 69। প্রথমে আমরা ডান দিকে একটি রেখা দিব, এরপরে এই ডান দিক থেকে জোড়া তৈরি করব, দুইটা দুইটা, এই দুইটা, এই দুইটা। এরপরে এইখানে যে সংখ্যাটি লিখবো এখানে একটি বর্গমূল লিখবো, যার বর্গ সংখ্যা এখানে লিখবো। সর্বপ্রথম এইখান থেকে কিন্তু শুরু না, এই জায়গা থেকে শুরু। তাহলে আমরা একটু দেখি কোন সংখ্যাটি, কোন বর্গ সংখ্যাটি এই 39-এর কাছাকাছি। এই যে 36, তাই না? 6 6 36। তাহলে বর্গ সংখ্যাটি লিখবে এখানে 39-এর কম হতে পারবে, বেশি হতে পারবে না, এটা মনে রাখতে হবে। এবং বর্গমূল কত? 6। তাহলে বর্গমূলটা এখানে লিখবো। তাহলে বর্গমূল লিখবো ভাগফলে, এটা হচ্ছে ভাগফল, এটা বর্গমূলের ভাগফল, এই ভাগফল লিখবো এখানে আর বর্গ সংখ্যাটা লিখবো এখানে আমরা।
এরপর বিয়োগ করব, 6 আছে কত হলে 9 হবে? 3 হলে, 3 আর 3 0, 0 দেওয়ার দরকার নেই। এরপর একটা জিনিস মনে রাখতে হবে, এই যে 6 লিখলাম, এই 6-এর দ্বিগুণ, তার মানে 6কে 2 দ্বারা গুণ করলে দ্বিগুণ যেহেতু 6 দ্বিগুণই 12, এখানে লিখতে হবে 12। আমরা এরপরে কি করব, এই এক জোড়া নিচে এখানে নামাবো 6 এবং 9, একটা একটা নামানো যাবে না কখনো, জোড়ায় জোড়ায়, যেহেতু এটি বর্গ। এখন এই জায়গাতে আমরা একটা সংখ্যা লিখবো, ওই সংখ্যাটি এখানেও লিখবো, যা কি না একই হবে। তাহলে আমরা 3 লিখি এখানে, যদি 3 লিখি, এখানেও যদি 3 লিখি, তাহলে কত হয়? 3 3 কত? 9, এই যে 9, 3 দ্বিগুণই কত? 6, 3 অক্ষে 3, মিলে গেছে না? শেষ। সুতরাং বর্গমূল 3969 এর বর্গমূল হচ্ছে 63। কত? 63। সুতরাং নির্ণয় বর্গমূল 63, এটা না দিলে হবে 63। আমাদের তিনটা অঙ্ক হয়ে গেছে। তারপরে যদি বুঝতে সমস্যা হয় এই জায়গায়, মনে রাখবে প্রথম সংখ্যাটি যা থাকবে তার দ্বিগুণ এখানে লিখতে হবে। এবারে এইখানে যে সংখ্যাটা লিখতে হবে ওই সংখ্যাটা এখানে, এরপরে এই যে নতুন সংখ্যাটি লিখলাম এই সংখ্যা দ্বারা এইগুলোকে গুণ করব, যা হবে এখানে লিখব। এরপরে আমরা যোগ বিয়োগ করে দেখব কত হয়। এরপরে আমরা 4 নং অঙ্কে চলে যাই। যদি বুঝতে সমস্যা হয় কমেন্ট করে জানাতে পারো, আরো অঙ্ক আছে তখন আরো বিস্তারিত বা সমস্যাটি নিয়ে তোমার আলোচনা করা হবে। এই যে এইটা হচ্ছে একটি জোড়া, এটা একটি জোড়া, আর এটা হচ্ছে বিজোড়। তাহলে বিজোড়টাকে আমি আলাদা রেখে দিলাম। প্রথমে দেখতে হবে এই সংখ্যাটির কাছাকাছি বর্গ সংখ্যা কত, এটা হচ্ছে বর্গ সংখ্যা 1, তাহলে বর্গমূল কত? 1। তাহলে এখানে লিখবো বর্গমূল, বর্গমূল যেরকম এই 16 এর বর্গমূল হচ্ছে 4, তাই না? কারণ 4 গুণ 4, 4 4 16। কোন একটি সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় তাকে বলা হয় বর্গ সংখ্যা, এবং ওই বর্গ সংখ্যাটির গুণই হচ্ছে যে কি তোমার মূলই হচ্ছে বর্গমূল। তাহলে এখানে এই যে 1, এই একের বর্গ সংখ্যা কত? এখানে 1, আমরা এখানে 1 লিখে দিব। এবং এই একের দ্বিগুণ কত? 2, একের 2 দ্বারা গুণ করলে দ্বিগুণ যেহেতু 2 অক্ষে 2। এরপরে 1 থেকে 1 বিয়োগ করলে 0 হয়, লেখার দরকার নেই। এরপরে 0 আর 4, 0 এবং 4। এরপরে দেখব এখানে এমন একটি সংখ্যা বসাতে হবে, এই জায়গায় ওই সংখ্যাটি বসাতে হবে। যদি তোমার না বসে সেক্ষেত্রে একটা শূন্য বসাইয়ে আমরা ভাগফলে আরো একটি জোড়া নিয়ে নিব, যেটা ভাগ আমরা স্বাভাবিকভাবে করি। এখন এই জায়গাতে যদি আমি 1 বসাই এবং এই জায়গাতে যদি সর্বনিম্ন 1 বসাই, আমি সর্বনিম্ন, আমি বোঝানোর জন্য বলছি, আমি যদি সর্বনিম্ন 1 বসাই তাহলে হয় 21। এই 1 দ্বারা এই দুটোটাকে গুণ করতে হবে, তাহলে হয় 21, কিন্তু এখানে আছে শুধু 4।
তাই না? এটা তো সম্ভব না। যদি সম্ভব না হয় তাহলে আমি কি করব, 21 এক তো বসানো যাবে না, তাহলে 0 বসাবো, এই 0 এই 0, তাহলে এই 0 দ্বারা এই 0 যেহেতু বসাইছি, এখানেও 0 বসাইছি আমরা, তাহলে এই 0 দ্বারা যদি এটাকে গুণ করি তাহলে হয় 0 0। এখন আমরা বিয়োগ করি থাকে 4। উপর থেকে আমরা একটা জোড়া নিব, জোড়াটি হচ্ছে এই। এখন আমরা এই 10, এখানে এখন কত হয়েছে, 10 হয়েছে, এই 10-এর দ্বিগুণ, আমি আবার এই বিষয়টা আবার আলোচনা করব। তাহলে এই 10-এর দ্বিগুণ কত, 20, আমরা লিখলাম 20। এখন এই জায়গাতে আবার একটি সংখ্যা বসাতে হবে, যা কিনা এখানেও বসাতে হবে। আমি যদি এখানে 2 বসাই, এখানেও যদি 2 বসাই, তাহলে এই নতুন সংখ্যাটা দ্বারা আমরা গুণ করব। 2 দ্বিগুণই কত, 4, 2 0 গুণ করলে 0, 2 দ্বিগুণই কত, 4। তাহলে আমাদের উত্তর হয়েছে কত, 102। সুতরাং এই 102 হচ্ছে 10,404 এর বর্গ সংখ্যা, আর 10,404 এর বর্গমূল হচ্ছে 102। সুতরাং আমরা লিখব বর্গমূল 10,404 এর বর্গমূল হচ্ছে 102। সুতরাং নির্ণেয় বর্গমূল 102, এটা হচ্ছে উত্তর আমাদের সর্বশেষ অঙ্কের এই অঙ্কটির। এখন আবার আমি একটু এখানে আলোচনা করি, কারণ এখানে বুঝতে সমস্যা হতে পারে। প্রথমে আমি ডান দিক থেকে কি জোড়া বানাবো, আমি এই অঙ্কগুলো আবার মুছে দিয়ে আবার করাই। প্রথমে কি করতে হবে, এই ডান দিকে একটা রেখা দিতে হবে এবং এই ডান দিক থেকে জোড়া জোড়া তৈরি করতে হবে, যেহেতু বর্গমূল। তাহলে এই 1 এর বর্গ সংখ্যা কত, 1। তাহলে বর্গ, এই একের বর্গমূল এখানে লিখতে হয় বর্গমূল 1, আর বর্গ সংখ্যা এখানে বিয়োগ করলে কি কিছুই থাকে না, তাহলে একের দ্বিগুণ কত, 2। এরপরে উপর থেকে একটা জোড়া নিতে পারবো, এক জোড়া এক জোড়া। এখন এখানে যদি আমি 0 বসাই, এখানেও 0, তাহলে এই 0 দ্বারা আমি 20কে গুণ করলে হয় 0। যেহেতু আমি যদি 1 বসাইতাম, কেন 0 বসাইছি, 1 বসাইতাম, 1 বসাইলে এখানে 21, তাহলে 21কে গুণ করলে এখানে 4-এর চেয়ে বেশি হয়ে যায় না, এটার চেয়ে বেশি হতে পারবে না, কম হতে পারবে। তাহলে এর জন্য আমি 0 দ্বারা গুণ করছি, তাহলে 0 হয়। তাহলে উপর এটার থেকে যদি বিয়োগ করি তাহলে 4, উপর থেকে একটি জোড়া নিব 404। এখন আবার এইটার দ্বিগুণ, অর্থাৎ এখানে যা থাকবে তার দ্বিগুণ লিখতে হবে সবসময়, তাহলে 10-এর দ্বিগুণ 20। এরপরে এখানে আবার নতুন একটা সংখ্যা বসাতে হবে 2, এখানেও 2, তাহলে গুণ করলে হয় কত, 400। তাহলে 102 হচ্ছে 10,404 এর বর্গমূল। আজকের আলোচ্য বিষয় ছিল এতটুকুই আমাদের ৮ নং পৃষ্ঠা সপ্তম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় মূলদ এবং অমূলদ সংখ্যা নিয়ে। পরবর্তী এরকম ধারাবাহিক সমাধান পেতে অবশ্যই চোখ রাখুন আপনারা Zahir's Library-তে।